ধারাবাহিকের গল্পে এলো নতুন চমক। বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখবার অনুরোধ রইল। জমে উঠেছে বর্তমানে ধারাবাহিক চিরদিনই তুমি যে আমার, যেখানে দেখা যাচ্ছে আর্য এবং অপর্ণাকে একে অপরের প্রেমে হাবুডুবু খেতে। তবে দুজনের মাঝে বারবার চলে আসছে নীল দত্ত। তবে আর্যকে দেখা যায় কাঁদতে কাঁদতে নিজের মুখে বলতে সে নাকি সম্পর্কের ভার নিতে একেবারে ব্যর্থ, কারণ অতীতে আর্যর জীবনে ঘটে গেছে অনেক কিছুই। আর্যর জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়েছিল রাজনন্দিনী, আর সেই রাজনন্দিনীর মৃত্যুর পর থেকেই আর্য আর চায় না নতুন কোনো সম্পর্কে জড়াতে। বর্তমানে আর্য সিংহ রায় সিংহ রায় গ্রুপ অফ ইন্ডাস্ট্রির মালিক হলেও রাজনন্দিনী শাড়িকে কেন্দ্র করে অতীতে রয়েছে বেশ কিছু কাহিনী, আর সেই শাড়ির কোম্পানির মালিক ছিল আর্যর নিজের মা। আর এতদিন বাদে আর্যর মা আর্য এবং অপর্ণার বিয়েটা দেওয়ার জন্য ভীষণই উৎসুক হয়ে উঠেছে, কারণ সিংহরায় বাড়িতে ভৈরবী মা এসে বলে গিয়েছে এই রাজনন্দিনী শাড়ি আসলে যার, সে খুব শীঘ্রই আবারও আসছে, আবারও ভরে উঠবে আনন্দে এই গোটা পরিবার। এই সব কথা শুনে আর্যর মায়ের মন একেবারে ভরে যায়। তবে আগামী দিনে জানা যাবে আর্য যাকে মা বলে ডাকে সে হলো আর্যর নিজের মা নয়, আর্যর মাসি। আসলে তারা ছিল যমজ বোন। আর্যর বাবা সবটাই জানতো। এখনকার আর্যর মা অর্থাৎ তার দিদি জামাই বাবুকে সে মৃত্যুকালে কথা দিয়েছিল আর্যকে সে নিজের সন্তানের মতনই আগলে রাখবে, আর ঠিক তেমনটাই করেছে এতদিন ধরে সে। এছাড়াও গল্পে দেখা যায় তার আরও এক সন্তান রয়েছে, অর্থাৎ অর্ক এবং তার স্ত্রী মানসী। অর্ক এবং মানসীর তুলনায় সে আর্যকেই সবসময় বেশি ভালোবেসেছে, আর এই সমস্ত সত্যি জানে একমাত্র কিঙ্কর। তাই তো আর্যর মা কিঙ্করকে নিজের ভাইয়ের মতন ভালোবেসে রেখেছে। তাই আগামী দিনে গল্পে আরও আসছে নতুন কিছু চমক, যার জন্য দর্শকদের অপেক্ষা করতে হবে আরও কয়েকটা দিন। তো বন্ধুরা, আপনারা কারা কারা চাইছেন আর্য স্যারের মা যেন আর্য এবং অপর্ণার চার হাত খুব তাড়াতাড়ি এক করে দেয়? অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।